যার মাথায় আছে তেল সে খাবে জয়সাগরের বেল, এমন একটি শিরোনামে আজ থেকে পনেরো বছর আগে পত্রিকায় প্রতিবেদন করেছিলাম। দীর্ঘ পনেরো বছর পর আবারও এই জয়সাগরে এসেছি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে জয়সাগরকে নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন বিশাল আয়তনের একটি পুকুর, যেটা জয়সাগর নামে পরিচিত। আর এই জয়সাগর নিয়ে একটু তথ্য জানবো এখানকার একজন স্থানীয় বাসিন্দার কাছ থেকে। ভাইজান, আপনার নামটা জানতে চাই,
আমার নাম মোহাম্মদ মোস্তফা।
আর কোথায় থাকেন,
ওই যে জয়সাগর উত্তর পারে গতিতা মৌজাটা,
আর এই গ্রামের নাম কি,
গ্রামের নাম এটা হলো জয়সাগর বলে, তবে আমাদের মৌজা গতিতা আর সোনাখাড়া ইউনিয়ন।
ইউনিয়ন কোথায় এটা? এই জয়সাগর সম্পর্কে আপনি আপনার পূর্বপুরুষদের কাছে কি শুনেছেন?
অনেক ময় মুরব্বীদের কাছে শুনছি এটা আগে জঙ্গল ছিল, মানে কস্তুরীর মতন, আগে পানা টানা মানে ওই কেদো এইরকম ছিল, এরা ছাপ করে আবাদ বসত করে। বেল গাছ ছিল, তবে আমরা দেখি নাই কোনোদিন, ময় মুরব্বীরা দেখছে। তো মানুষজন আসে দেখাশোনা দেখাশোনা করবে, আর দেখে এসে দেখে যায়। তারপরে আমাদের রাস্তাটা,
আচ্ছা, এই যে হ্যাঁ একটা এই জয়সাগরে অনেক পরিচিত একটা জায়গা, কিন্তু অনেক দর্শনার্থী আসে, রাস্তাটা এখনো মানে অকেজ অবস্থায় পড়ে আছে, আপনি কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ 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 রাস্তার জন্য ভাই আমাদের এই যেমন আপনারাই আসলেন কত কষ্ট করে, অনেক মানুষ এসে এসে ওই কানিত গাড়ি থুয়ে ওই জায়গার থান হেঁটে এসে হেঁটেও আসতে পারে না, বৃষ্টি নামলে তো আসাই যায় না। তো আমাদের এই রাস্তাটাও খুব তাড়াতাড়ি যদি দূরত্ব যদি সরকার আমাদের এলা কাজ কাম করে দিত, তাই আমাদের এই যে দরিদ্র মানুষ সবাই কাম কেটে কাম কেটে খায়, গাড়ি গুড়ি চালা খায়। যে দেখেন রাস্তার অবস্থা, গাড়ি নিয়েও যাওয়া কঠিন। তে রাস্তাটা হলে আমাদের সবচেয়ে সুবিধা, এবং সবাই যারা দেখতে এসে তাদের জন্যও সুবিধা। সরাসরি যাই হোক গাড়ি নিয়ে আসলে এই জায়গায় আসতে পারে, তাছাড়া তো পারে না। কেদো থাকলে ওই গাড়ি ওই জায়গায় থুয়ে আসা হয়।
আচ্ছা, জয়সাগর তো দেখলাম, আর এই যে জয়সাগরের পাড়ে এই যে একটা পুরনো বটগাছ, একটা পুরনো বটগাছ আমরা দেখতে পাচ্ছি, এটা নিয়ে কি জানেন?
এটা মনে করেন অনেক আগের থেকেই এটা বট গাছ কেউ কাটে না, এইভাবেই থাকে। তারপরে ওই মৎস্য খামার এই অফিস পুকুর থেকে চারি মোড়া বাউন্ডারি করা হয়েছিল, বাউন্ডারিটা ঢসে মানে ভেঙে মানে ই হয়ে গেছে। তারপরে যে বসার জায়গা টায়গা আছে, আর রাস্তাঘাটও বেশি ভালো না, এই জন্য মানুষ এই জায়গায় আসতেও পারে না, বসেও না। তারপরে মানুষ এই জায়গায় এসে বসে গাছের উপর দিয়ে ছবি টবি উঠে যায়, এই পর্যন্ত।
এমনি কি কাজ করেন?
আপনি এমনি গাড়ি চালাই, অটো গাড়ি।
তো কেমন লাগে আপনাদের এই যে বাড়ির পাশে জয়সাগরে দর্শনার্থীরা আসে, কেমন লাগে?
না খুব না না খুব ভালো লাগে, কিন্তু আমাদের ভালো লাগবে, কিন্তু রাস্তাটা খুব খারাপ, এই জন্য মানুষ আসতেও পারে না। খুব এসে ওই জায়গায় এসে চারিদিক ঘুরতে পারে না, রাস্তাঘাট নাই, গাড়ি ঘোড়া যায় না, হাঁটতে গেলে বৃষ্টি নামলেও তো হাঁটা যায় না। তাই আমাদের রাস্তাটা পাকা হলে অনেক সবাই শান্তি, আমরাও শান্তি, সব কাজ কাম করেও সুবিধা হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জয়সাগর শুধু আমাদের সিরাজগঞ্জ না, বাংলাদেশের সকল দর্শনার্থীদের জন্য একটি অতি পরিচিত নাম। আর জয়সাগর দেখতে প্রতিদিনই শত শত হাজার হাজার দর্শনার্থী কিন্তু এখানে আসে, তাদের যাতায়াতের জন্য কিন্তু তেমন ভালো যোগাযোগ ব্যবস্থা নেই। তাই সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট উদাত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে জয়সাগরের চতুর্দিকে রাস্তা পাকাকরণ করে দর্শনার্থীদের জন্য উপযুক্ত হিসেবে গড়ে তোলা হোক, এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার সোনাখাড়া ইউনিয়নের নিমগাছির জয়সাগরের প্রাঙ্গণ থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।